উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির লগ্নেই ভারত সিদ্ধান্ত নিয়েছে যে এই পূর্ববঙ্গে তাদের চর, তাদের দোসর, তাদের স্বার্থ, কায়েমি স্বার্থকে চরিতার্থ করার জন্য একটা গোষ্ঠীর তৈরি করতে হবে। সেই জায়গা থেকেই মুসলিম লীগ থেকে আওয়ামী মুসলিম লীগের নামে উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন এই আওয়ামী মুসলিম লীগ তৈরি হয়েছিল। সেদিনই তারা বাংলাদেশের বিরুদ্ধে তাদের সকল চক্রান্ত এবং ষড়যন্ত্রের বীজ তারা বুনেছে। সংগ্রামী বন্ধুরা আমার, উনিশশো সাতচল্লিশ সালের সেই পরাজিত শক্তি হচ্ছিল আওয়ামী মুসলিম লীগ। সেই আওয়ামী মুসলিম লীগ থেকেই আজকে আওয়ামী লীগের সৃষ্টি, যার কারণে আওয়ামী লীগের কাছ থেকে আপনারা যারা আজকে আওয়ামী লীগের দালাল বলেন, আওয়ামী লীগ ভারতের দালাল নয়। একজন বক্তা বলেছে তারা হচ্ছে ভারতেরই একটি রাজনৈতিক দল। আজকে শেখ হাসিনা ওয়াজেদ তিনি আজকে ভারতের গোলামি করার জন্য নয়, উনিশশো ছিয়ানব্বই সালে যখন ভারত গিয়েছিলেন শেখ হাসিনা, তাকে তিলক চন্দন পরিয়ে তাকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল যে বাংলার মুখ্যমন্ত্রী শেখ হাসিনা আমাদের মাঝে উপস্থিত আছেন। এই শেখ হাসিনার কাছ থেকে আপনারা কি আশা করবেন? আজকে আমাদের শত্রু যখন চিহ্নিত, এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে বলতে চাই, আজকে ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে সেই মেজর জলিলের দেখানো পথ, সালাউদ্দিন কাদের চৌধুরীর দেখানো পথ, আনোয়ার জাহিদের দেখানো পথ, সেই পথে আমাদেরকে এগিয়ে যেতে হবে। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, সীমান্ত আগ্রাসনের বিরুদ্ধে, পানি আগ্রাসনের বিরুদ্ধে, সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে, আমাদের আকাশ সংস্কৃতির বিরুদ্ধে আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আওয়ামী লীগকে ক্ষমতায় এনে এই ভারতীয় অপশক্তিরা বাংলাদেশে আজকে হিন্দুত্ববাদের নামে তারা এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। বন্ধুরা, আজকে বাংলাদেশ যেন মনে হয় ভারতের একটা বাজারে পরিণত হয়েছে। মাল উৎপাদন হবে ভারতে, বিক্রি হবে বাংলাদেশে, আমরা হচ্ছি শুধুমাত্র ভোক্তা। এভাবে চলতে পারে না। আজকে যেভাবে ছাত্র সমাজ রুখে দাঁড়িয়েছে কোটা ব্যবস্থাকে, আজকে কোটার ব্যাপারে একটাই কথা বলতে চাই, আজকে মুক্তিযুদ্ধের এই তিরিশ পার্সেন্ট কোটার পক্ষে যারা কথা বলেন, আপনাদেরকে আপনারা শুধুমাত্র সেই দুই লাখ তেইশ হাজার মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য যখনই আপনারা কথা বলেছেন, আমরা কোনো বক্তব্য দেইনি। আজকে নাতির জন্য, আজকে পুতির জন্য, আজকে ছাতির জন্য যেই কোঠা ব্যবস্থা চলছে, এই ব্যবস্থা চলতে পারে না, এটা কোনোদিন সম্ভব নয়। বন্ধুরা, আপনারা মুক্তিযোদ্ধাদের জন্য অনেক করেছেন, কিন্তু মুক্তিযুদ্ধে যে তিরিশ লক্ষ মা বোনের শাহাদতের কথা বলেন, শহীদের কথা বলেন, তাদের পরিবারগুলোকে কেন ভাতা দেওয়া হয় না? এই প্রশ্ন আজকে জাতির সামনে। যারা জীবন দিয়েছে তাদের কোনো ভাতার ব্যবস্থা নাই, তাদের উত্তরসূরিদের জন্য কোনো কিছু করেননি। আজকে যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের জন্য করেন, তার সন্তানের জন্য করেন, কিন্তু তার চোদ্দ পুরুষের জন্য করার জন্য Bangladesh স্বাধীন হয়নি। সবাইকে ধন্যবাদ। Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, দেশমাতা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।